দশ পিস পাঁচশো, দশ পিস পাঁচশো ভাই, দশ পিস পাঁচশো ভাই, দশ পিস পাঁচশো।
ওরে ভাই ওরে ভাই, কত কালেকশন ভাই? দশ পাঁচশো টাকা।
এটা দেখেন সিকুয়েন্সের কাজ, সম্পূর্ণ অন্যায় জামাই সিকুয়েন্সের কাজ ভাই।
চিকেন
দশ পিস পাঁচশো ভাই, যা নেবেন দশ পিস পাঁচশো। ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট, জমজম জমজম ভাই।
জমজম
কতদিন ভাই কোন?
একদম ভালো।
আর মালের তো অবস্থাই নেই, খালি স্যাম্পল দেখাম, বাকিটা ভিডিও কল দেখবেন। আরি কাজ ডাবল কাছে মিলানো, সামনে আসেন ভাই, দেখাই দেন। এই দেখেন, এই দেখেন সম্পূর্ণ নারী কাজ করা।
দেখেন অল ওভার আড়ি কাজ করে, সিকি কালার আছে।
এটা প্রচুর কালার আছে, ডিজাইন আছে ভাই। এখন এই মাল নিয়ে পড়ে আছি, ঈদের কালেকশন তুমি ভাই। কালাম চাইবে মাত্র চারশো ষাট টাকা ভাই, মাত্র চারশো ষাট টাকা ভাই। নিজেরা তৈরি করে এই যে ভাই এগুলো গাইড দেখেন, এইগুলো নিজেরা তৈরি করে ডাইং করে ডাইং করে পারো কালার করে পরে আমরা মাল কাটি, কাটতে গাউসে মার্কেটে দোকানে দোকানে মাল দিই ভাই। হাজার টাকা না, ফুল পাঁচ হাত আরি কাজ ডিজিটাল দুশো টাকা থ্রি পিস দিব দুইশো আশি টাকায়, মাত্র দুইশো আশি টাকা থ্রি ভাই।
ওরে
মনে করেন আপনি আমার কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকার মাল নিয়ে ইনশাআল্লাহ মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
পারবে মাত্র
চারশো ষাট টাকা ভাই, মাত্র চারশো ষাট টাকা। এই দেখেন ফুল উন্নত ফুল পাঁচ হাত সেলার ফুল আড়াই গজ মাল তৈরি করছি ভাই, বুঝছেন? খালি খালি করবো আর ঈদের মাল তুলমু। এই দেখেন মাত্র চারশো ষাট টাকা। এটা কিন্তু ঈদের মাঝে কত টাকা বেচেন জানি না, এটা কিন্তু ঈদের মাল, বুঝছেন?
হাজার টাকা।
ফুল কি একটা মাল দেখছেন, মাত্র চারশো আশি টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
এই দেখেন ওটা মাত্র পাঁচশো বিশ টাকায়, মাত্র চারশো টাকায় আড়ং বুটিক্স।
চারশো টাকা ভাই দিয়ে দিলাম, চারশো টাকা মাত্র। স্টক খালি করবো ভাই, স্টক খালি, আজকে সম্পূর্ণ গোডাউন খালি করলাম ভাই।
কি অফার রে ভাই?
সাহেব ভাই দশ পিস পাঁচশো, দশ পিস পাঁচশো টাকা, দশ পিস পাঁচশো ভাই, দশ পিস পাঁচশো আজকে নিবেন, নিবেন ভাই, দশ পিস পাঁচশো, দশ পিস পাঁচশো ভাই, দশ পিস পাঁচশো ভাই, দশ পিস পাঁচশো, দশ পিস পাঁচশো ভাই।
হ্যাঁ ভাই, দশ পিস পাঁচশো টাকা, দশ পাঁচশো টাকায়। ওরে ভাই ওরে ভাই, কত কালেকশন ভাই? দশ পাঁচশো টাকা। এই দেখেন
আমরা ভাই হাজার হাজার পিস খালি স্টক করছি, খালি গোডাউন খালি করবো ভাই, গোডাউন ভাই দশ ভাই যা নেবেন দশ পিস পাঁচশো, দশ পিস পাঁচশো ভাই।
ভাই, এগুলো কি কালেকশন রে ভাই? আচ্ছা দশ পাঁচশো টাকা। বছর শেষ,
বছর শেষ, লাস্ট ওভার একদম দিয়ে স্টক খালি করবো, খালি শীতের মাল মনে শেষ, খালি এই মাল শেষ করে শীতের মাল তুলবো শেষ।
তাহলে শীতের মাল উঠে যাবে না? আবার ঈদের ঈদের কালেকশন করবেন না ভাই?
ঈদ ভাই, ঈদ এইটার শেষ করে ঈদের কাল তুলবো, শীতের মাল তুলবো, এই জন্য আমরা পুরো পুরো স্টক খালি করে দিম ভাই, স্টক খালি করে দিম ভাই।
স্টক খালি করে দেবেন। দশ পিস কত ভাই?
দশ পিস পাঁচশো টাকা। নির্দিষ্ট কোম্পানি থেকে মাল নিতে চাইলে খালি কল দিবেন আর মাল নিবেন ভাই।
পাঁচশো টাকা দিয়ে দেবেন ভাই। কি কি থ্রি পিস আছে ভাই আপনাদের কাছে ভাই?
এখানে নাই এমন কোনো জিনিস নেই, সব আছে, এভরিথিং। আপনার কালামকারিতে দইরা জয়পুরি এভরিথিং সব আছে এখানে
ভাই আপনারা এই পেটি পেটি কালেকশন কোথায় পান ভাই আপনারা?
ভাই। আমরা নিজেরা তৈরি করে এই যে ভাই এগুলো গাইড দেখেন, এইগুলো নিজেরা তৈরি করে ডাইং করে ডাইং করে পারো কালার করে পরে আমরা মাল কাটি, কাটতে গাউসিয়া মার্কেটে দোকানে দোকানে মাল দেবে, গাউসিয়া দোকানে দোকানে মাল দেবে এগুলা ভাই।
দোকানে দোকানে দেন? হ্যাঁ, আপনাদের দোকানটা কোথায় ভাই?
নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া পুলিশ বাড়ি তিন নম্বর গলি তিনশো ছিয়াত্তর নম্বর দোকান আমাদের।
বলতা কাছে। হ্যাঁ,
ফার্স্টে দেখাবো ভাই পাঁচশো টাকার থ্রি পিস, আজকে দিব দুইশো আশি টাকায়।
দুইশো আশি টাকা দেবেন।
পাঁচশো টাকার থ্রি পিস দিব দুইশো আশি টাকায়, মাত্র দুইশো আশি টাকা থ্রি।
ওরে
ভাই দেখেন এগুলো একশো পার্সেন্ট রং কস কিন্তু গ্যারান্টি, সিল্কের রং করে একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
যদি কোনো একটা রং উড়াইতে পারেন আমরা টাকা শুদ্ধ আপনার গাড়ি ভাড়া রিটার্ন, গাড়ি ভাড়া রিটার্ন মাত্র দুইশো আশি টাকায়, মাত্র দুইশো আশি টাকায় থ্রি পিস ভাই, মাত্র দুইশো আশি টাকায়।
আচ্ছা, গাড়ি ভাড়া রিটার্ন এরকম জমা দিচ্ছেন মাত্র দুইশো আশি টাকায় থ্রি পিস,
ওনাটা দেখেন ভাই ফুল পাঁচ হাজার টাকা, ফুল পাঁচ হাত নামার জন্য দুইশো আশি টাকা।
নামার জন্য হবে
হ্যাঁ মাত্র দুইশো আশি টাকা থ্রি পিস ভাই, দুইশো।
দুইশো আশি টাকায় মাত্র।
দেখেন ভাই ফুল পাঁচ হাজার টাকা নামার জন্য ভাই। ভাই আমরা নিজেরা করি বিদায় এই এই প্রাইসে মাল দিই, আর সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি কিংবা আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যেমন ভালো লাগে আপনি নিতে পারবেন।
আচ্ছা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের সব।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন আর বাকি সম্পূর্ণ টাকা হাতে মাল যাওয়ার পরে টাকা দিবেন।
ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখুন ভাই এটির মধ্যে অনেক কালার ডিজাইন আছে ভাই, আমি দুই এক পিস করে কালার ডিজাইন দেখাবো আর বাকিটা আপনার ভিডিওতে কল দিবেন।
কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল নেবেন, কিংবা সরাসরি এসে আপনার যেমনে ভাল লাগে হেমনে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে।
এই যে দেখেন এগুলো ভাই প্রতিটা দেখেন ভাই, এই যে পেডিগুলো দেখেন, পেডিগুলো দেখেন, এই যেগুলো পেডির পেডি, পেডির পেডি মাল ভাই, স্যাম্পল ভাই, খালি আমরা দুই এক পিস স্যাম্পল দেখেছি, বাকিটা আমরা খালি গোডাউনতে মাল খালি খালি করবো ভাই।
পেটি পেটি, হ্যাঁ আচ্ছা,
ভাই শীত শেষ, ঈদের মাল তুলবো ভাই, ঈদের মাল তুলবো না।
ঈদের মাল তুলবেন
এই যে মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা থ্রি পিস ভাই, মাত্র দুইশো আশি টাকা থ্রি পিস ভাই।
মাত্র দুইশো আশি টাকা। দেখেন কি বলে,
অন্যটা দেখেন ভাই, ফুল পাঁচ হাজার টাকা নামাজি, অন্যটার দাম আড়াইশো টাকা লাগে আমার তানে, ওনার দাম আড়াইশো টাকা ভাই, দুইশো আশি টাকা থ্রি পিস বানাইছে ভাই, ওনার দামে আড়াইশো টাকা লাগে।
আড়াইশো টাকা। হ্যাঁ
কি দিয়ে বানাইলাম আল্লাহ জানে, খালি খালি লসের শেষ নাই, লসের শেষ নাই ভাই, লসের শেষ নাই।
অন্য দামে আড়াইশো টাকা, লস শেষ। হ্যাঁ
তারা দেখেন
এটা কি কালেকশন?
ভাই, আপনারা যারা বাজার মনে করেন কোনো কাজ পাইতেছেন না, বেকার আছেন, বাসায় কোনো কাজ পাইতেছেন না, চিন্তা করতেছেন, মনে করেন আপনি আমার কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকার মাল নিয়ে ইনশাআল্লাহ মাসে বিশ থেকে পঁচিশ হাজার ইনকাম করতে পারবেন।
পারবে তো?
পাঁচ হাজার টাকার মাল নিয়ে বিশ থেকে পঁচিশ হাজার ইনকাম করতে পারবেন। মাত্র দুইশো আশিটা থ্রি পিস নিয়ে বেচবেন সাড়ে চারশো পাঁচশো টাকা, এমন যদি একশো পিস মাল বেচতে পারেন পনেরো বিশ হাজার টাকা মাসে কামাবো ভাই।
আরে ভাই তো লাভ আর লাভ ভাই,
বাইরে অর্ধেক হয়, বাইরে ব্যবসায়ী লাভের, কাপড় ব্যবসায়ী লাভের ভাই। তাহলে আমরা খালি এই যে গোডাউন স্টক খালি করবো, স্টক খালি করবো, এই মাল শেষ করে এই মাল শেষ করে ঈদের মাল তুলবো ভাই।
লাভ আর লাভ। ঈদের মাল উঠাবেন।
খালি স্টক খালি করবো, মাত্র পাঁচশো টাকার থ্রি পিস দুইশো আশি টাকা অফার দিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা, অফার দিয়ে দিচ্ছেন।
এই দেখেন ওনারা দেখেন ভাই, ভাই এর ওনার দাম কত ভাই? আমরা আপনারা তার ভিডিও তারা কমেন্টে করে দেন ভাই, ওনার দাম কত আছে ভাই, ওনার দাম কত আছে?
অন্যায় তো ভাই তিনশো চারশো টাকায় অন্যায় বিক্রি, তিনশো চারশো অন্যায় বিক্রি হয়,
মাত্র দুইশো আশি টাকা, ওনার দাম আড়াইশো টাকা ভাই, ওনার দাম আড়াইশো টাকা ভাই।
আড়াইশো টাকা। আচ্ছা, কালামকারি
ভাই এখন দেখো ভাই কালামকারি, কালামকারি এগুলোর মধ্যে আমাদের ইউজফুল ডিজাইন, এই যে আমাদের ইউজফুল ডিজাইন আছে এগুলোর মধ্যে ইউজফুল ডিজাইন ভাই।
ইউজফুল ডিজাইন। হ্যাঁ আচ্ছা,
আমরা কিন্তু আমাদের দোকান হলো একটা শো, আর বাদ বাকি যা মাল তুমি গোডাউনে না ভাই, আজকে গেলাম না এমন অফার লাগামু, খালি ঈদের মাল তুমু গোডাউন খালি করমু, খালি গোডাউন খালি করবো ভাই।
খালি করে দেবেন।
এই দেখেন কালামকারি অরিজিনাল কালামকারি অ্যাম্বিশনের মাল মাত্র চারশো ষাট টাকা ভাই, মাত্র চারশো ষাট টাকায়।
আচ্ছা, মাত্র চারশো ষাট টাকায়।
এই দেখেন চারশো ষাট টাকা ভাই, মাত্র চারশো ষাট টাকায়।
আচ্ছা,
এই যে দেখেন ওনা দেখেন ফুল পাস ভাই, এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন, প্রচুর কালার ডিজাইন হয়। আর সেলার ভাই ফুল মার্শালাইজ একশো পার্সেন্ট রঙ গ্যারান্টি, ফুল মার্শালাইজ সেলার।
প্রচুর ফুল মার্শালাইজ
যদি এক কষ রঙের কেউ প্রমাণ শুধু নিয়ে আসতে পারেন, আপনার বারো টাকা সুদ্ধা মালের টাকা রিটার্ন, রিটার্ন।
রিটার্ন। হ্যাঁ
হ্যাঁ এই ওনাটা দেখেন ভাই, ফুল একটা পাঁচ হাত না, মাত্র চারশো ষাট টাকা ভাই, কালামকারি একশো পার্সেন্ট রং গ্যারান্টি ভাই, কালামকারি মাত্র চারশো ষাট টাকায়।
কালামকারি একশো চারশো ষাট টাকা।
এই যে ভাই সিলটা দেখেন ভাই মালের, এই যে এই যে সিল ছাড়া কোনো মাল নাই, সিল ছাড়া কোনো মাল নাই, মাত্র চারশো ষাট টাকা কালামকারি ভাই।
এই যে দেখেন। আচ্ছা, মাল নেই। হ্যাঁ চারশো ষাট টাকা,
ভাই আজকে দেবো ভাই দুই একটা ডিজাইন দেখামু, এগুলি কিন্তু সবই কালামকারি ডিজাইন ভাই, বুঝছেন?
সবই কালামকারি।
এগুলি সব কালামকারি ডিজাইন।
হ্যাঁ
আপনারা খালি আমি দুই একটা মাল খালি স্যাম্পলটা দেখাই দিছি, আর বাকি মালটা আপনি ওইখানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, কিংবা আপনি ভিডিও কলের মাধ্যমে দেখবেন, যেমনে ভাল লাগে আপনি নিতে পারবেন ভাই।
এটা কি রে ভাই?
কালামকারি ভাই মাত্র চারশো ষাট টাকা ভাই, মাত্র চারশো ষাট টাকা ভাই, চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা।
অন্য হবে ফুল পাঁচ হাতলে একটা অন্য, ফুল পাঁচ হাতটা অন্য।
আচ্ছা,
এই দেখেন আরেকটা কোয়ালিটি দেখেন, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হইব আপনার, প্রতিটা ডিজাইন চারটা করে কালার হইব।
চারটে করে কালার
এই যে ভাই ফুল পাঁচ হাত অন্য হইব, ফুল পাঁচ হাত সেলার হইব পুরো আড়াই গজ, আটচল্লিশ ইঞ্চি লং, পাঁচচল্লিশ ইঞ্চি পানা কাপড়, মাত্র চারশো ষাট টাকা। ভাই এটা পেরিটা দেখেন ভাই, এই যে ভাই এটা পেরিটা, এই যে ভাই ওই যে ভাই উপরে একদম কর্নার উপরে, বাইরে চঙ্গতা হারা লাগবো আমার ভাই।
মাত্র পেটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র প্রতিটা কালারে প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হইব, প্রতিটা ডিজাইন চারটা করে কালার হইব।
চারটে করে কালার। আচ্ছা,
ওনারা দেখেন সম্পূর্ণ ডিউল ডিজাইন, এই যে মাত্র চারশো ষাট টাকা, পুরো পাঁচ হাত ওন্না ডিজিটাল প্রিন্টের উপরে, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই, কালামকারি একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই।
একশো পার্সেন্ট অঙ্কের গ্যারান্টি।
এখন দেখো ভাই Pakistani digital print, Pakistani digital ভাই, এটার মাল যারা নিছেন হ্যাঁ তো অবশ্যই জানেন, এটা তো রঙ ওটা রঙের কম লাগবে, রঙের কোনো একশো পার্সেন্ট গ্যারান্টি কম লাগে না ভাই।
Pakistani
এটা মাত্র ভাই এবার গত ভিডিওর মধ্যে ভাই, গত ভিডিওর মধ্যে পাঁচশো বিশ টাকা, আর আমরা কিন্তু মূলত ভিডিও করি না, মাসে একটা কলে করি না কলে নেই। এটা আজকের অফারে খালি গোডাউন খালি করবো চারশো ষাট টাকা একদমই দিলাম, চারশো ষাট টাকা।
একদম দিতে হবে চারশো
এই দেখেন ফুল অন্য ফুল পাঁচ হাত সেলার ফুল আড়াই গজ, মাত্র চারশো ষাট টাকা ভাই, মাত্র চারশো টাকা।
চারশো ষাট টাকা।
ওনাটা দেখেন ভাই ফুলের পাঁচ হাত ওনা, নামাজ ওনা ভাই, এই যে ওনাটা দেখেন ফুল পাঁচ হাজারটা ওনা, ফুল পাঁচ হাজার দেখছেন, পুরো পাঁচ হাজারটা ওনা, মাত্র চারশো ষাট টাকা দিলাম ইন্ডিয়ান ভার্জিন, ভার্জিন।
ফুল পাঁচ হাত, ফুল পাঁচ হাত দেখেন ইন্ডিয়ান ভার্জিন।
এই দেখেন আরেকটা কোয়ালিটি দেখেন ভাই, এগুলোর মধ্যে প্রতিটা ডিজাইন নেন আপনার চারটা করে কালার হয়, প্রতিটা ডিজাইন চারটা করে কালার, প্রতিটা ডিজাইন আমার মাল তৈরি করে বাইশশো থেকে তিন হাজার পিস, প্রতিটা ডিজাইন বাইশশো থেকে তিন হাজার পিস প্রচুর ইউজফুল মাল তৈরি করছি ভাই, বুঝছেন?
আচ্ছা,
খালি খালি করবো আর ঈদের মাল তুলবো। এই দেখেন মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা। অন্য ফুল পাঁচ, এর অন্যটা দেখলে মাথা নষ্টটা অন্য।
চারশো ষাট টাকায়
এটা ভাই সাথে যায় আজকে মনে করেন যে হাতে মাল দেখবো, হ্যাঁ নিয়ে যাইতে হইব, নিয়ে যাইতে হইব, গাউসেতে নিয়ে যাইতে হইব।
নিয়ে যাইতে হবে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন মাত্র চারশো ষাট টাকা, অন্য পাঁচ হাত সেলা আড়াই গজ, সেলার পুরো মার্শাল সেলার, সেলার খুললা দেয় দেবো ভাই, উল্টা পাল্টা মাল বেশি না, সেলার খুললা পরে দেয় দেবো, কোয়ালিটি সম্পূর্ণ মাল, মাল দেখা ভাই যেমনে বালা কেমনে নেবেন।
আড়াই গজ সব কোয়ালিটি সম্পূর্ণ মাল বিক্রি করে, হ্যাঁ নিতে পারবে
এই দেখেন এগুলোর মধ্যে ভাই প্রচুর ডিজাইন হয়, কালার ভাই, ভাই দেখাইতে গেলে দেখা সাত দিন যাবো খালি ডিজাইন গুলো দেখাইতে, আর মালের তো অবস্থাই নেই, খালি স্যাম্পল দেখাম, বাকিটা ভিডিও কল দেখবেন।
প্রচুর।
এই যে মাত্র চারশো ষাট টাকায়, মাত্র চারশো ষাট টাকায়।
আচ্ছা, এই দেখেন মাত্র চারশো ষাট টাকা,
অন্য হইব ফুল পাঁচ হাত সেলার হইব পুরো আড়াই গজ সেলার, একটা আড়াই গজ সেলার মার্শাল সেলার, এক নম্বর হবলিন কাটা।
আড়াই গজ
এই যে ওনারা দেখেন ফুল পাঁচ হাজারটা ওনা, মাত্র চারশো ষাট টাকা, পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট।
পাকিস্তান ডিজিটাল।
ভাই এটা কিন্তু মুখের কথা না, এই যে ভাই সিল আছে মালের মধ্যে, মালের মধ্যে প্রতিটা মালে সিল মারা, সিল ছাড়া মাল নাই কোনো ভাই।
প্রতিটা মালে সিল থাকবে আপনাদের। হ্যাঁ আচ্ছা,
এখন দেখো এমব্রয়ডারি, যা কথা বললেই নয়, এই যে নতুন মাল আছে ভাই এমব্রয়ডারি, একটা মাল দেখেন মাত্র ঝুলে এলাম মাল, ঈদের মাল কিছু একটা তুলতাছি, এটা যারা ঈদের জন্য ব্যবসা করবেন তারা নেবেন মাত্র।
এমব্রয়ডারি দেখেন এখন থেকে
এটা কিন্তু ঈদের মাঝে কত টাকা বেচেন জানি না, এটা কিন্তু ঈদের মাল, বুঝছেন, হাজার টাকার উপরে বিক্রি, মাত্র চারশো আশি টাকায়।
হাজার টাকার উপরে বিক্রি হয় ভাই, চারশো আশি টাকা।
যারা এখন কিনে নেবেন তারাই লাভবান হবেন, মাত্র চারশো টাকা। এখন যারা কিনে নিয়ে স্টক করতে পারবেন তারা লাভবান হবেন।
আচ্ছা,
এটা আমরা ঈদ এলে আমরা নিজেরা বেশি ছয়শো পঞ্চাশ টাকা ভাই, আমরা নিজেরা বেচবো ভাই, এটা মিশা কথা লাভ নেই।
ছয়শো পঞ্চাশ।
ঈদ এলে ভাই এমব্রয়ডারি কারখানার মানুষ না, এইটা না এইটা না, অনেক চাপ থাকে বুঝছেন, এই জন্য মালের প্রোডাকশন কমে। আমাদের এখন ভাই মাত্র চারশো আশি টাকা গেলাম না ভাই, ছয়শো পঞ্চাশ টাকা আমরা সেল করবো মাত্র।
এখন থেকে নিলে অনেক কমে নিতে পারবে। এই যে পেটি বস্তায় বস্তায় কালেকশন চলতে হয় ভাই,
হ্যাঁ ভাই হ্যাঁ, এই যে মাত্র চারশো আশি টাকা মাল, মাত্র চারশো আশি টাকা মাল, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকায়। আচ্ছা,
এই দেখেন আরেকটা কালার দেখাই, সেরকম কালার ভাই, এগুলোর মধ্যে এই যে ভাই পেটিগুলো দেখেন, এই যে পেটিগুলো দেখেন, এই যে পেটিগুলো দেখছেন, পুরো প্রতিটা কালার ডিজাইন এবং প্রতিটা ডিজাইনের মধ্যে ছটা করে কালার, এগুলো ছটা করে কালার, মাত্র চারশো আশি টাকা।
পেটি পেটি দেখেন ছয় টাকার কালার আছে,
ইউজফুল কি একটা মাল দেখছেন, মাত্র চারশো আশি টাকা, উল সুতার কাজ করা।
চারশো আশি টাকায়।
এই দেখেন ওনাটা দেখেন ভাই, ফুল পাঁচ হাত, এর মাঝে আমার সম্পূর্ণ ওন্না এমব্রয়ডারি কাজ করা। এই যে মাত্র চারশো আশি টাকা থ্রি পিস, চারশো আশি টাকা থ্রি পিস ভাই দিলাম আজকে।
এই দেখেন চারশো আশি টাকায়
বাহু বললাম না শীতের মধ্যে গরম লাগাই দিম ভাই, জায়গা শরীর মনে করেন খালি শীত করে, হ্যাঁ আমার ভিডিও দেখলে গরম হয়ে যাবো আজকে, ভিডিও দেখলে গরম হয়ে যাবো আজকে।
গরম লাগাই দেবেন, গরম হয়ে যাবে।
এই দেখেন, এটা দেখেন সিকুয়েন্সের কাজ, সম্পূর্ণ অন্যায় জামাই সিকুয়েন্সের কাজ, মাত্র চারশো পঞ্চাশ টাকায় ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সিকোয়েন্সের কাজ করে চারশো পঞ্চাশ টাকা।
এই যেগুলো পেডিগুলো দেখেন, এই যেগুলো প্রতিটা ডিজাইনের কালার থাকবে, এই যে এই যে পেডিগুলো, এই যে এই দেখছেন প্রতিটা পেডির মধ্যে কালার, অনেক কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে ওনাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওন্না, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওন্না, ডিজিটাল প্রিন্টের উপরে সম্পূর্ণ ওন্না সিকুয়েন্স কাজ করা। সামনে এসে দেখা দেন ভাই, সম্পূর্ণ ওন্না সিকুয়েন্সের কাজ করা ভাই।
সিকোয়েন্সের কাজ করে। হ্যাঁ আচ্ছা, কত কালেকশন ভাই আপনাদের কাছে ভাই?
এই যে ভাই, ভাই কালেকশন শেষ না ভাই, তিন দিন যাবে খালি স্যাম্পল দেয়তে।
স্যাম্পল দেখাতে
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এগুলোর মধ্যে প্রচুর কালার আছে, ডিজাইন আছে ভাই, প্রচুর কালার আছে, ডিজাইন আছে ভাই।
প্রচুর কালার আছে,
এখন এই মাল নিয়ে পড়ে আছি, ঈদের কালেকশন তুমি ভাই, খালি লসের শেষ নাই, লসের শেষ নাই ভাই, লসের শেষ নাই ভাই।
আজকে লসে দিয়ে দেবেন আপনারা,
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, এটা আমরা ছয়শো টাকা কম বেশি না, ছয়শো টাকা আমরাই বেশি ভাই, ডিজিটাল মিনিমাল সিকুয়েন্সের কাজ করা, চারশো পঞ্চাশ টাকা মাল দিয়েছি, বুঝেন নাই ভাই।
বিক্রি করেন।
এই দেখেন ওনাটা দেখেন ভাই, ওনাটা দেখলে তো মাথা নষ্ট একটা ওনা, বাইরে আড়াই বড় পাঁচ হাত না, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন বিশাল বড় সাইজের নামার জন্য। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা দেখেন পার্টি ড্রেস গুলো পেয়ে যাচ্ছে,
এখন দেখাবো সম্পূর্ণ জামায় ওন্নায় প্লাস হাতায় সহকারে আরি কাজ করা।
আরি কাজ করা,
এই দেখেন জামায় ওন্নায় হাতায় প্লাস ওন্না সহকারে সব অল বডি আরি কাজ, অল ওভার আরি কাজ।
অল ওভার আরি কাজ করা।
এই দেখেন জামাটা দেখছেন যেমন লাগে ফুলগুলো আলগা বয়াতে হয়েছি, এই দেখেন ফুলগুলো যেমন লাগে আলগা বয়াতে হয়েছি, মাত্র মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা।
দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা
ওনাটা দেখেন ফুল পাঁচ হাজারটা ওন্না, নামাজি ওন্না প্লাস সম্পূর্ণ না আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে।
ডিজিটাল প্রিন্টের ভিতর।
এই যে
এই দেখেন কালেকশন
ফুল পাঁচ হাজার টাকা না, ফুল পাঁচ হাজার আরি কাজ ডিজিটাল প্রিন্টের উপরে, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা,
যারা খালি ব্যবসা করবেন তারাই কল দিবেন, যারা ব্যবসা করবেন তারাই কল দিবেন। আর সর্বনিম্ন দশ পিস মাল নিতে হবে আমাদের এখান থেকে মাল নিলে।
দশ পিস
আপনি যদি পুরো দোকান থেকে মাল নেবেন দশ পিস মাল নিতে পারবেন, দশ পিস মাল নিলে পাইকারি রেটে মাল পাইবেন, পাইকারি রেটে মাল পাইবেন ভাই।
পাইকারি রেটে দিয়ে দেবেন।
আমরা কিন্তু মূলত গাউসিয়া মার্কেটে মাল দিই, গাউসিয়া মার্কেট যে একটা স্থানীয় মার্কেট, এই মার্কেটে মাল দিই ইনশাল্লাহ আপনাকে দোয়ায়। মাত্র এই দেখেন
এই দেখেন কালেকশন
মাত্র চাই পাঁচশো বিশ টাকা। একটা জিনিস দেখাই ভাই, আপনারা কইলে আপনি বিশ্বাস করতেন না, এই দেখেন প্রমাণ সহকারে দেয় দিই।
পাঁচশো বিশ টাকা,
এই প্রতিটা ডিজাইনের এবং গাঁটটি আসে, গাঁটটি কাটতে আমরা এই দেখেন প্রতি ডিজাইনের এক পেডি, দুই পেডি, তিন পেডি, চার পেডি, প্রতি ডিজাইনের দশটা বিশটা পেডি।
গাটি কাটি। হ্যাঁ এভাবে কালেকশন
এই পেডিগুলো আমরা দোকানে দোকানে দিই, হ্যাঁ নিয়ে আবার পাঁচ পিস দশ পিস আমরা সেল দিই আপনাদের।
ভাই,
এটা ভাই all over, all over এটা কিন্তু সম্পূর্ণ জামায় কাজ করা, সিকুয়েন্সের কাজ প্লাস হলো আরি কাজ, ডাবল কাজ মিলানো।
all over
সামনে আসেন ভাই দেখাই দেন, এই দেখেন এই যে সম্পূর্ণ আরি কাজ করা।
দেখেন অল ওভার আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা,
এটা কিন্তু সিজনের মধ্যে, এই সিজনের মধ্যে এক পিস মাল সাতশো আটশো নয়শো টাকা এক পিস মাল সেল দিব মাত্র।
সেল হয়
পাইকারি নিতে গেলে মাত্র পাঁচশো বিশ টাকা ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
পাঁচশো বিশ টাকায়।
দেখছেন কি কি মাল দিলাম ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা।
ওরে ভাই অফার দিয়ে দিচ্ছে। হ্যাঁ
এটা কিন্তু সম্পূর্ণ না কাজ করা আছে, আবার সম্পূর্ণ না আরি কাজের উপরে ডিজিটাল প্রিন্ট।
আড়ি কাজের পর এই যে দেখেন মাত্র পাঁচশো বিশ টাকায়,
এই দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই। ভাই আজকে দিয়ে দিলাম, কইলাম না ভাই আজকে শীতের মধ্যে গরম লাগাই দিম ভাই।
গরম গরম অফার। হ্যাঁ
যারা মনে করেন শীতের জ্বালায় বাঁচতেছেন, আমার ভিডিও দেখলে গরম হয়ে যাবো, গরম হয়ে যাবো।
গরম হয়ে যাবে।
এই দেখেন মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
এই দেখেন ওটা মাত্র পাঁচশো বিশ টাকায়।
ডিজাইন দেখেন ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইন ভাই।
ডিজাইন ইন্ডিয়ান ডিজাইন
এই দেখেন সম্পূর্ণ জামায় কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্টের উপরে একশো পার্সেন্ট কটনের মধ্যে, মাত্র মাত্র পাঁচশো বিশ টাকা ভাই।
একশো পার্সেন্ট কটন পাঁচশো বিশ টাকায়
ভাই যারা নশো এক হাজার টাকা এক পিস মাল সেল করবে, এক পিস মাল, এক পিস মাল।
এরকম কথা। হ্যাঁ,
ওনাটা দেখেন ভাই ফুল পাঁচ হাজার ডিজিটাল প্রিন্টের উপরে আর কাজ করা সম্পূর্ণ ওনা
সম্পূর্ণ আরি কাজ করা।
ভাই। ওনার দাম ওই তিনশো টাকা ভাই, মনে মনে অন্যায় বেচে চলে যাবো তা। এই দেখেন আরেকটা মাল দেখাও
ভাই আর একটা কালেকশন দেখা শেষ করে দেন ভাই।
ভাই, এখন একটা আরেকটা কালেকশন দেখাই, একদম বাম্পার অফারে যা মনে করেন পেডির পেডি মাল খালি নিবেন আর বেচবেন, মাত্র চারশো টাকায় ভাই, চারশো টাকা ভাই দিয়ে দিলাম, চারশো টাকা মাত্র।
বুটিক্স মাত্র চারশো টাকায় আড়ং বুটিক্স।
এই যে দেখছেন সম্পূর্ণ জামা ওনা আনা বসানো কাজ করা, খালি দেখলে খালি সিলিক পারবো, সিলিক পারবো।
আচ্ছা, স্লিপ করবে। হ্যাঁ,
ওনাটা দেখেন ফুল নামাজি ওনা, এটা একটাই স্যাম্পল দেখাইলাম, বাকি আমরা ভিডিও কল দেখিয়েন, ভিডিও এই যে ফ্রেশ মাল ভাই, মাত্র ছিললাম এটারে।
ভিডিও কলে দেখতে পারবে। দোনো সাইডে টার্সেল করা আছে দেখেন,
এই যে মাত্র সম্পূর্ণ টার্সেল করা, সম্পূর্ণ প্রিন্টে ব্লক প্রিন্টের উপরে মাত্র চারশো টাকায়। এটা ভাই আপনার চট্টগ্রাম পুরো বাংলাদেশ এমন কোনো জায়গা নাই গো মাল জানা ভাই, এমন কোনো জায়গা নাই মাল জানা, চৌষট্টি জেলা যে কোনো আপনি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ কিভাবে মাল পাঠান, হোম ডেলিভারি নেন না কুরিয়ার মাধ্যমে নেন, আমরা যেমন ভালো লাগে আমরা মাল বাসায় পৌঁছে দিব।
মাত্র চারশো টাকায় দিচ্ছেন। সব চৌষট্টি টাকায় মাল দিয়ে থাকে না। আচ্ছা আচ্ছা, এটা কি রে ভাই?
এই দেখেন ভাই এখন ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট জমজম জমজম ভাই, কত দিন ভাই কোন
জমজম একদম ভালো একটা কালেকশন। এক হাজার রাখেন ভাই, এক হাজার রাখেন,
ভাই, কত দিন ভাই? না ভাই আরো সাদা দিন ভাই, কোন আমরা কত দিলাম ভাই?
তাহলে আটশো টাকায় দিয়ে দেন।
লাস্ট এক করে ভাই আরো কম সাতশো টাকা দিলাম ভাই, সাতশো টাকা দিলাম ভাই, জমজম ইন্ডিয়ান জমজম ভাই লন ভাই মাত্র সাতশো টাকা ভাই।
সাতশো টাকায় ইন্ডিয়ান জমজম দেখেন, সাতশো টাকায়, এক হাজার টাকার মাল সাতশো টাকা।
এটা বাজারে এরা ভিডিও করে জানে, এটা মালটা ধরো মালটা রেট আছে পাইকারি রেটে নশো টাকা দাম, পাইকারি রেটে নশো টাকা দাম, নশো টাকার মাল সাতশো টাকা দিয়ে দিলাম ভাই।
আচ্ছা,
হ্যাঁ গোডাউন খালি করুন ভাই, আজকে গোডাউন খালি করুন ভাই।
দিয়ে দিচ্ছেন, গোডাউন খালি করবেন,
এই দেখেন ওনারা দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে জমজম ভাই, জমজম নাম শুনলে ভাই একশোটা বেশি ভাই, একশো টাকা বেশি ভাই, মাত্র সাতশো টাকা জমজম দিছি ভাই, বুঝেন নাই?
জমজম একশো টাকা বেশি। ওকে ভাই, লাস্টে সবের লাস্টে সবের অ্যাড্রেসটা বলতেন।
খালি নিবেন আর বেচবেন। আমাদের দোকান হলো ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ পুলিশ পাড়িগলি তিনশো ছেচল্লিশ নম্বর দোকান।
তিনশো।
আপনারা আপনারা যারা গাউসিয়া সরাসরি আসতে চান, আমার দোকানে মাল নেওয়া লাগবে এমন কোনো কথা না, আপনি গাউসিয়া এসে কল দিবেন, কল দিলে আমি নিজে আপনাকে গিয়ে নিয়ে আসবো, নিজে নিয়ে আসবো।
আচ্ছা, নিজে হ্যাঁ
আমার দোকান একবার খালি দেখে যায় গা, মাল নিবেন কোনো কথা না।
দেখেন। আচ্ছা।
পুরো মার্কেটেতে পঞ্চাশটা ষাটটা এক পিস মাল কম না পাইলে আপনার মাল নেওয়ার কোনো প্রয়োজন নাই। সাতশো টাকার মাল, নশো টাকার মাল সাতশো টাকায় দিছি ভাই।